কি অবস্থা মুক্তিযোদ্ধা মরে গেছে যে মানুষ হেরা ভালো আছেন আপনারা? আপনারা তো যুদ্ধ করে একদম দেশেন দুনিয়াটারে উপকার করছেন, যদিও আমার উপকার করছেন, করলেও কি হারার আছে কোন? আপনার নাতি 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 নাতিরাও এখন ভাতা পায়, বিধবা ভাতা না কি ভাতা পায় না নুনু ভাতা বুঝি না। যাই হোক, এই ভাতা মাতা অত কথা বুঝি না। আমাদের জন্য খালি নয় পার্সেন্ট কোটা খালি, আর আপনাকে নাতি নতুনের সামনে খালি হয়েছে চল্লিশ পার্সেন্ট। এত ভাতা এত ভাতা কমে থুই এত বুঝিনি। আমাদের সাধারণ জনগণ বলে কিছু করলেই রাজাকার এই দিয়া ওই দিয়া, তাহলে আমরা কমে যাবো কন আপনারা? মুখমতো মানুষ অসহায় মানুষ কমে আছে কন? নিম্ন শ্রেণী পর্যায়ে যারা মানুষ আছে তারাই সবসময় করবে কি ডাউন হয়ে থাকবে, কেউ কামে রোজা করা লাগবে না। হেরা জানে না যে নিম্ন শ্রেণীর মানুষের দায়িত্বেই দেশ চলে, এইটা চলে ওইটা চলে, দেশে চোরের অভাব নাই। যেমন গেল বছরে কয়লা চুরি হচ্ছে, হ্যাঁ তো নামগন্ধ নাই, কিন্তু যদি নিম্ন পর্যায়ে মানুষ যদি কিছু ঘুরে থাকে সেইটাই দোষ হয়ে যায়, সেইটা রাজাকার, সেইটা এইটা সেইটা ওইটা সেইটা অমুক সমুক, সেইটা সব হইয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষ সবাই আন্দোলন নামছে কি জন্যে যে মুক্তিযোদ্ধার নাতিরা হেরা কিরখানে ভাতা পায়, পাইলে হেরার পোলা পাইতে পারে বা হ্যার বউ হইতে পারে, এটা সকালে সকালালি কথা। যদিও নাতিরা হ্যার নাতিরা হ্যার নাতিরা এগুলো যদি হরতে যায় তাহলে দেশটা কেমনে চলে? তাহলে দেশটা অসহায় মানুষ থাকবে, সব মুক্তিযোদ্ধা ভাতা পাইবে, ভাতা পাইবে, মুক্তিযোদ্ধা ভাতা পাইবে আর বিধবা ভাতা পাইবে। এই ভাতার ভিতরে সব ভাতা, মোরা কোনো সব ভাতা টাতা পাবো না, আর মুখ চাকরিও লাগবে না। কারণ দেশের প্রধানমন্ত্রী কইছে যে হেরা হইছে রাজাকার, কমে সব রাজাকারে পোলা বানাইছে অমুক সমুক। বাংলাদেশ সব ষোলো কোটি মানুষের তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দেশের জন্য যুদ্ধ করছে। এই তিরিশ লক্ষ মানুষের ভিতরেও আসলেও নির্যাতিত মা বোন ও অনেক কিছু আসিল। যাই হোক, এই সব মানুষ ভাতা পায় না, ভাতা পায় কেনা যারা নকল ডুপ্লিকেট সার্টিফিকেট করে লইছে হেরা ভাতা পায়। কারণ হেরা ভাতা পাইবে না, তাই হেরা নকল ডুপ্লিকেট জিনিস বানাইতে পারছে। যারা বছর বয়সে গুণে হইবে যে বিশ বছর না পঁচিশ বছর, হেরা মুক্তিযোদ্ধা ভাতা, কারণ হেরা নাতি নাতগুলোর ভাতা ভাতা ওই যে সব এবার ভাতা পাইবে। আর সাধারণ পাবলিক যারা জেনারেল মুক্তিযোদ্ধা তারা তো পাইবে না পাইবে না, সাধারণ পাবলিকও কিছু পাইবে না। দেশের অধিকারই নেই সাধারণ পাবলিকের উপরে, কারণ দেশের উপরে অধিকার থাকলে তো এই এত স্টুডেন্ট, এত মারামারি, এত উমর স্টুডেন্টদের দাবি এগুলো তো পূরণ হইতে। আহামরি তো কিছু চায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকরা, চাইছে খালি শান্তি, কোটা খালি, মুক্তিযোদ্ধার নাতিরা পাইবে না, মুক্তিযোদ্ধা পোলা কোথায় দিবে সমস্যা না, আহামরি সমস্যা নাই। অনেক মুক্তিযোদ্ধার ছেলে পোলাপান নাম চাইছে, আমরা ঠিক আছে আমরা পোলাপান হ্যাঁ আমরা মুক্তিযোদ্ধা পোলাপান আমরা পাইতে পারি, কিন্তু আমাদের ছেলের পোলাপান বা তাদের পোলাপান এগুলো তো পাইবে না। এগুলো এগুলো কেমনি, আমি এগুলো কেমনি সম্ভব না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে বেল বাটন বাজিয়ে দিয়ে, যাই হোক নতুন চ্যানেল তো আপনাদের সাপোর্ট পাইলে আমি অনেক দূর আগাতে পারবো। ধন্যবাদ।